দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। অভাব, অনটন, নেগেটিভিটি এগুলো জীবনে থাকবেই। এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না জীবনের বাহিরে ভিতরে। আপনার মনের জানালাটা এত বড় করে রাখবেন যা খুললেই অনেকটা আলো এসে পড়ে যাবে। হ্যাঁ, আপনার মনের জানালাটা এত বড় করে রাখবেন যা খুললেই অনেকটা আলো এসে পড়ে যাবে অন্ধকারের ভেতরে। নাটক শেষ হওয়ার আগ পর্যন্ত স্টেজ ছাড়বেন না। এই স্টেজ আপনার, এই স্টেজ আপনার জন্য ধার্য। হ্যাঁ, এই স্টেজ আপনার, স্টেজ আপনার জন্য ধার্য। আপনি যদি স্টেজ ছেড়ে দেন, আপনার জীবন এখানেই থেমে যাবে। মনে রাখবেন, এই জীবন নামের চলচ্চিত্রের মুভিতে নায়ক আপনি, নায়িকাও আপনি। আপনি যদি স্টেজ ছেড়ে দেন, তাহলে আপনার জীবন এখানেই থেমে যাবে।